সালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালালউদ্দিন, পড়াশোনা করছি ডিপ্লোমা ইন ইউনানি মেডিসিন এবং সার্জারি নিয়ে। সালামু আলাইকুম। বিগত কয়েক বছর আমি ভেষজ নিয়ে কাজ করছি বা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, সেক্সুয়াল সাপ্লিমেন্ট সেল করছি। সো অনেকের এক ধরনের কোয়েরি বা কোশ্চেন থাকে যে how can I enlarge my penis, যে আমি আমার পেনিস বা গোপনাঙ্গ কীভাবে বড় করব, মোটা করব বা স্ট্রং করব। It is very common question. তো সবার মধ্যে এই ধরনের একটা কমন কনফিউশন থাকে বা কোশ্চেন থাকে যে কিভাবে এটা সম্ভব যে আমার একটা মনস্টার লাইক পেনিস হবে। সো এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো যে পেনিসের সাইজ বড় করা যায় কিনা বা সায়েন্টিফিক্যালি কোনো ওয়ে আছে কিনা বা কতটুকু penis actually standard size. So একটা গবেষণায় দেখা গেছে যে 50,000 মানুষের উপরে, পুরুষের উপরে গবেষণা করা হয়েছে এবং সেই গবেষণায় দেখা গেছে যে অ্যারাউন্ড 55% পুরুষ, 55%-এর মতো পুরুষ they are not satisfied with their penis size. তারা তাদের পেনিস বা লিঙ্গের সাইজ নিয়ে স্যাটিসফাইড না। সো এবং আরেকটা গবেষণায় দেখা গেছে যে 80% women are satisfied with their partner penis size. So অন্যদিকে দেখা যাচ্ছে যে 80% মেয়ের তারা পার্টনারের সাইজ নিয়ে স্যাটিসফাইড। সো এখানে কিন্তু একটা ভাইস ভার্সা রিলেশনশিপ, যে ছেলেরা অলওয়েজ ডিসস্যাটিসফাইড থাকে তাদের লিঙ্গের সাইজ নিয়ে বা লেন্থ নিয়ে বা মোটা করতে চায়, বড় করতে চায়, অন্যদিকে মেয়েরা কিন্তু স্যাটিসফাইড থাকে। সো এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার। সো let's see, আমরা দেখি যে আমাদের ইন্টারন্যাশনালি বা আমাদের সাউথ এশিয়ার পার্সপেক্টিভে এভারেজ পেনিস সাইজ কতটুকু। সো সাউথ এশিয়া বা ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে এভারেজ সাইজ হচ্ছে আপনার 4 থেকে 5 ইঞ্চি। আমাদের সাউথ এশিয়ার যদি তুলনা করি যে সাউথ এশিয়া এটা হয় 4 থেকে 5 ইঞ্চি বা 3 থেকে 5 ইঞ্চি এটা হয়। আর আমি যদি বলি আফ্রিকা, আপনারা জানেন যে এটা রিজন ভেদে ভ্যারি করে, রিজন ভেদে ভ্যারি করে, প্লেস টু প্লেস ভ্যারি করে বা কালচার টু কালচার ভ্যারি করে। It is usually দেখা যায় যে যারা আফ্রিকান পিপুলের পেনিস সাইজটা বড় হয়, দেন মিডল ইস্টের বড় হয়, ইউএস এর বড় হয়, বাট আমাদের সাউথ এশিয়ার পার্সপেক্টিভে এটা মিডিয়াম সাইজ হয়, এটা ধরে নেওয়া হয় 3 থেকে 5 ইঞ্চি। This is average size. তার মানে এই না যে কারো 6 ইঞ্চি বা 7 ইঞ্চি বা 8 ইঞ্চি নাই, not necessarily. So this is average actually, 3 থেকে 5 ইঞ্চি এটা একটা এভারেজ। আর আরেকটা ব্যাপার যে কতটুকু হলে তাকে আমরা মাইক্রোপেনিস বলবো, কতটুকু হলে তার সমস্যা। সো এটা গবেষণায় বলা হয় যে যাদের 2.5 ইঞ্চের নিচে, যাদের পেনিস ইরেকশন হওয়ার পরে বা লিঙ্গ উত্থান হওয়ার পরে 2.5 ইঞ্চির নিচে হয়, তাদেরকে বলা হয় মাইক্রোপেনিস। সো এটা একটা সমস্যা, micropenis. R which is enough, কতটুকু যথেষ্ট? এটা ধরে নেওয়া হয় 2.9 inch, minimum 2.9 inch is quite enough to satisfied a woman. একজন পুরুষের যদি 2.9 ইঞ্চি থাকে সেটাই যথেষ্ট। সো এটা নিয়ে আমাদের মধ্যে কোনো কনফিউশন বা থাকার কোনো কারণ নেই, বা অনেকে হীনমন্যতায় ভুগে, অনেকে কনফিউশনে ভুগে থাকেন যে আদৌ আমারটা সমস্যা কিনা বা আমার বড় করতে হবে, এ করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা গবেষণা দেখা গেছে যে ওয়ার্ল্ডের অনেক পুরুষ একটা সমস্যায় ভুগে থাকেন, সেটা হলো ইস্পা সমস্যা। ইস্পাটা কি? SPA, small penis anxiety. Small penis anxiety বলতে যাদের পেনিসটা কম্পারেটিভলি ছোট তারা বিভিন্ন ধরনের অ্যাংজাইটি ভুগে থাকেন বা প্রতিদিন 1 ঘন্টা করে ওই পেনিস নিয়ে চিন্তা করেন যে আমার কি হবে, কি সমস্যা, বা নার্ভাসনেস কাজ করা। ইভেন গবেষণায় দেখা গেছে যে অনেক পুরুষ সুইসাইডাল অ্যাটেম্প্ট পর্যন্ত নিয়েছেন তাদের পেনিস ছোট হওয়ার কারণে, কারণ তারা হীনমন্যতায় ভুগে থাকেন, সেলফ কনফিডেন্সের অভাব হয় এবং তারা বিয়ে করতে ভয় পান, তারা পার্টনারের কাছে যেতে ভয় পান, এই থেকে তাদের মধ্যে সুইসাইডাল অ্যাটেম্প্ট পর্যন্ত হয়েছে। সো এটা একটা ব্যাপার। এখন প্রশ্ন হলো যে how can I enlarge my penis? So যেটা সবার প্রশ্ন যে আমি কিভাবে আমার পেনিসটা বড় করব, মোটা করব, শক্তিশালী করব। So there are two techniques. Scientifically যদি বলা হয় সেটা দুইটা টেকনিক্স আছে, দুইটা টেকনিক্সের মাধ্যমে আমরা করতে পারি। একটা হচ্ছে non surgical treatments, another is surgical treatments. Non surgical treatment হচ্ছে যে উইদাউট এনি অপারেশন আপনি কোনো ডিভাইসের মাধ্যমে বা টেকনিকের মাধ্যমে এটা করতে পারেন। যেমন একটা আছে পেনাইল এক্সটেন্ডার বা পেনিস এক্সটেন্ডার বলে একটা যন্ত্র আছে, সেই যন্ত্রের মাধ্যমে, এবং it takes long process, আপনার এটা 6 মাস থেকে 1 বছর লাগতে পারে এবং এটা it takes time, এটার আরও অনেক সাইড ইফেক্ট আছে, কিন্তু সেটা বাড়বে খুবই হালকা হালকা 5 থেকে 6 সেন্টিমিটার। আপনি যদি এই ডিভাইসটা ইউজ করেন সেক্ষেত্রে 5 থেকে 6 সেন্টিমিটার বৃদ্ধি পাবে, কিন্তু it takes time, 1 বছর সময় লাগবে, আপনার অনেকগুলো সমস্যা হতে পারে, এটার সাইড ইফেক্ট থাকতে পারে। আরেকটা হচ্ছে ভ্যাকুয়াম ইরোশন ডিভাইস, আরেকটা আছে ভ্যাকুয়াম ইরোশন ডিভাইস, এটা দিয়েও করা যেতে পারে। আরেকটা পদ্ধতি হচ্ছে যে পেনিস এর মধ্যে ইনজেকশন দিয়ে, সো আপনি যদি একটা পেনিসে ইনজেকশন দেন নিয়মিত, সেক্ষেত্রে আপনার বড় হতে পারে। বাট এইগুলার পূর্বে একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি আছে, সেটা হচ্ছে সাইকোলজিক্যাল কাউন্সেলিং। সাইকোলজিক্যাল কাউন্সেলিং আপনি যদি নন সার্জিক্যাল ট্রিটমেন্টের মধ্যে বলেন, তাহলে সাইকোলজিক্যাল কাউন্সেলিং, যে যারা তাদের পেনিস নিয়ে ডিসস্যাটিসফাইড বা যারা তাদের পেনিস সাইজ নিয়ে হতাশায় ভুগছেন বা বিভিন্ন ধরনের কনফিউশনে ভুগছেন, তাদেরকে সাইকোলজিক্যাল কাউন্সেলিং করতে হয়। এবং একটা গবেষণায় দেখা গেছে যে অধিকাংশ পুরুষ, যারা অ্যারাউন্ড 99% তাদেরকে সাইকোলজিক্যাল কাউন্সেলিং যখন বলা হয় যে এটা তোমার কোনো সমস্যা না, 2.9 inch is enough একটা মহিলার জন্য, যে ছোট বড় অত বিষয় না, সাইজ ডাজন্ট ম্যাটার। সো এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, এটা প্লেস টু প্লেস ভ্যারি করে, এটা রিজন টু রিজন ভ্যারি করে। সো তাদেরকে যখন প্রপারলি গাইড করা হয়েছে বা সাইকোলজিক্যালি তাদেরকে মোটিভেট করা হয়েছে, বোঝানো হয়েছে, 99% is satisfied. তারা কোনো ধরনের সার্জিক্যাল ট্রিটমেন্ট বা এই ধরনের কোনো ডিভাইস ইউজ করতে অসম্মত দেখিয়েছে। সো তাহলে এটা বোঝা যাচ্ছে যে পেনিস নিয়ে আমাদের মধ্যে বা লিঙ্গ নিয়ে আমাদের মধ্যে যে কনফিউশন বা আমাদের মধ্যে যে ওভার মানে ফ্যান্টাসি কাজ করে যে আমার লিঙ্গ বড় হতে হবে বা 8 ইঞ্চি হতে হবে, তাছাড়া আমি যৌন তৃপ্তি পাবো না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সো আরেকটা বিষয় আমাদের দেশে প্রচলিত আছে, স্পেশালি সাউথ এশিয়ায়, যে আমরা বিভিন্ন কবিরাজ বা বিভিন্ন যে কবিরাজ বা এদের শরণাপন্ন হই বা বিভিন্ন যে হকার রাস্তাঘাটে বা বাজারে বিক্রি করে হকারের শরণাপন্ন হই এবং সেখানে তারা জোকের তেল বা বিভিন্ন তেল বা লুব্রিকেন্ট সেল করে। তারা বলে যে if you use this, আপনি যদি এগুলো ইউজ করেন আপনার পেনিস লম্বা হবে, মোটা হবে। অ্যাকচুয়ালি এটা টোটালি ব্লাফ, এটা টোটালি ব্লাফ। আপনার শরীরে যদি যথেষ্ট পরিমাণ টেস্টোস্টেরন থাকে, আপনার যথেষ্ট পরিমাণ পুষ্টি থাকে, আপনি যদি স্বাস্থ্যকর খাবার গ্রহণ করেন, আপনার পেনিস যদি 3 ইঞ্চি হয়, that's enough, that's enough. So size doesn't matter man, এটা কোনো ফ্যাক্ট না। সো এটা নিয়ে আপনার চিন্তাও করার বা ওরিড হওয়ার কোনো কারণ নেই। সো ফাইনালি আমি বলতে চাই যে যারা যারা এই ধরনের সমস্যায় ভুগছিলেন বা এই ধরনের হীনমন্যতায় ভুগছিলেন বা কনফিউশনে ভুগছিলেন, তারা ক্লিয়ার হয়ে যান যে সায়েন্টিফিক্যালি বলা হয় 2.9 inch quite enough to satisfy a women, 2.9 inch. So যারা ভুগছিলেন যে আমার 8 ইঞ্চি হতে হবে, 10 ইঞ্চি হতে হবে বা এই ধরনের ফ্যান্টাসিতে ভুগছিলেন, তারা এটা ভুলে যান। বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে ক্লিক করুন। এরকম আরও বেশি বেশি ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।